জুলাই অভ্যুত্থানের আট মাস পেরিয়ে নয় মাসে গিয়ে দাঁড়িয়েছি কিন্তু সবচেয়ে দুঃখের কথা হচ্ছে আজ শহীদ পরিবার আহত যোদ্ধাদেরকে সাথে নিয়ে আমরা যে দাবিতে এখানে দাঁড়িয়েছি সেই দাবি পূরণ হওয়ার কথা ছিল দু হাজার চব্বিশের ওই আগস্টে আমরা আজকে অনেক কথা বলছি আমাদের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে তাদের কর্মসূচি নিষিদ্ধ করতে হবে তাদের রেজিস্ট্রেশন বাতিল করতে হবে কিন্তু আমাদের জায়গা থেকে এই কথাগুলো এই মঞ্চে আজ কেন দাঁড়িয়ে বলতে হচ্ছে আজকে যদি আমরা এর পিছনে সরাসরি কারণগুলো দেখি আমাদেরকে এই আওয়ামী লীগ

ওই পশ্চিমাদের দৃষ্টিভঙ্গি কোথায় ছিল যখন হেলিকপ্টার থেকে গুলি করে আমাদের ছোট্ট শিশুদেরকে হত্যা করা হয়েছে অভ্যুত্থানের নয় মাস হতে চলেছে আজকে আমাদেরকে কারণ দেখানো হয় কিছু মহল থেকে যে যদি এই বাংলাদেশের আগামী নির্বাচনে আবার আওয়ামী না আসে তাহলে ওই ভারত কি দেখি মনে করে বসে যেহেতু ভারত আমাদের তিন দিকে আছে

এই জেনারেশনকে কে ভয় করুন যদি এই জেনারেশনের রক্তের উপরে দাঁড়িয়ে কিন্তু সঙ্গে খেলার চেষ্টা করেন এই জেনারেশন সকল ক্ষমতার মধ্যে গিয়ে যে কাউকে টেনে হিস্তি জানাতে পারে তুই কে অভিজ্ঞ তার প্রমাণ হালমা দিনকে রা আপনার ধন্যবাদ চালাই যে তারা সকলকে দিয়ে আজকের এই শহীদ পাচ্ছে আয়োজন করেছে এই বংশের সকল শহীদ পরিবার সামনে থাকা সকলে সামনে রেখে একটি কথাই বলি এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় হচ্ছে এই শহীদরা এই শহীদদের হত্যার বিচার করার পূর্ব পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার যদি অন্য কোনো কিছুর চিন্তা করে তাহলে তারা তাদের সারা জীবনের এই রক্তের দায়বদ্ধতা কখনো এড়াতে পারবে না এন কিনা দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি